क्या कभी खुद से रूबरू हुए?
কথায় আছে জীবনের সঠিক সময় সেটাই যখন তুমি বেরিয়ে পড়ো, বাট আমি মনে হয় এই কথাটাকে একটু বেশি সিরিয়াসলি নিয়ে নিয়েছি, কারণ আমি এত তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি যে আমার দেখা সূর্যের সাথে না হয়ে চাঁদ মামার সাথে হয়ে গেছে। I mean সকাল হতে এখনও অনেকটা দেরি। চলুন ততক্ষণে আপনাদের সাথে নিয়ে একটু ঘুরে আসা যাক।
और तुम भी तो कुछ कम नहीं।
ইমাজিন করুন এমন একটা জায়গা যেখানে আকাশের মেঘকে মাথা উঁচু করে নয়, মাথা নিচু করে দেখতে হয়, যেখানে হাত বাড়ালে মেঘ ছোঁয়ার স্বপ্ন সত্যি হয়ে যায়। এই পাহাড়ে দাঁড়িয়ে মেঘের সমুদ্র দেখা যায়। কিছুক্ষণের জন্য এই পাহাড়ে দাঁড়িয়ে আমার মনে হয়েছিল যেন আমি ছোটবেলায় ফিরে গেছি, ঘুমের মধ্যে কোনো স্বপ্ন দেখছি, যেখানে আমার বিছানা মেঘ হয়ে আকাশে উড়ে বেড়াচ্ছে। আমার তো ভয় হচ্ছে কোথাও আমি সুসুনা করে দেই। এমনিতেও জায়গাটা কোনো স্বপ্নের থেকে কম নয়। একটু সময় নিয়ে এখানকার রাস্তাঘাটে ঘুরতে বের হলে মেঘ এসে আপনাকে এমনভাবে জড়িয়ে ধরবে যেন বহু পুরনো কোনো বন্ধু সময়ের স্রোতে হারিয়ে গিয়েছিল, এতদিন পর দেখা তো বুকে তো নিতেই হবে। এক হাক তো বানতা হ্যায়। One of the most underrated fact in human life, চুলকানি। হ্যাঁ, যদি শরীরে হয় আমরা খুব বেশি মনোযোগ দেই না, বাট একই চুলকানি যদি মাথায় হয় মনোযোগ আর অন্য কোথাও যায় না। এমনিতে তো এই মুহূর্তে আমি 2000 ফুট উপরে আছি। I mean এখান থেকে সাজেক ভ্যালিকে খুব সুন্দরভাবে এক্সপ্লোর করা যায়, বাট মাথায় তখন চুলকানি হচ্ছিল যে কেননা আর একটু উপরে গিয়ে এই পৃথিবীকে দেখা যায়। বয়সটা কিছুটা এমন যে লজিক দিয়ে কাজ করা হয়তো আমার পক্ষে পসিবল না, তাই চুলকানি মেটাতে আমিও বেরিয়ে পড়ি আকাশ ছোঁয়ার উদ্দেশ্যে। উদ্দেশ্য কংলাক পাহাড়।
वजह कुछ भी है नहीं वैसा।
মিট this bro Konglak. O basically একটা পাহাড় যেটা আরেকটা পাহাড়ের ওপর দাঁড়িয়ে আছে। I mean পাহাড়ের ওপর পাহাড় অথবা সব থেকে উঁচু পাহাড়। সাজেক ভ্যালির সব থেকে পিক পয়েন্ট। এখান থেকে দাঁড়িয়ে পুরো সাজেক ভ্যালিকে 360 প্যানোরামা ক্রিস্টাল ক্লিয়ারলি এনজয় করা যায়। সানরাইজ অথবা সানসেট দেখার জন্য বেস্ট একটা পয়েন্ট। কিছুক্ষণের জন্য এই পাহাড়ের নিচে দাঁড়িয়ে আমার মনে হয়েছিল যে আজকে দেশের যুবক পাহাড় গলিয়ে পানি করে দেবে, বাট যখনই ট্রেকিং স্টার্ট করি কংলাক আমাকে এগুলি পানি করে দেয়। ইনস্ট্যান্ট হাইট বাড়তে থাকায় অক্সিজেন লেভেল কমে আসতেছিল, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল আর গলা শুকিয়ে কাঠ। একটা সময় মনে হচ্ছিল যে maybe I should give up, but ঠিক পরের সেকেন্ডেই আমার মেলে ইগো হিট করা শুরু করে। আমার কাছে গিভ আপ করা মানে হচ্ছে মৃত্যুর সমান। তাই দেশের যুবক তার সবটুকু শক্তি দিয়ে পাহাড়কে এটা বুঝিয়ে দিল যে সে তার কমফোর্ট জোনকে নয়, পছন্দের কমফোর্টকে বেছে নিতে ভালোবাসে। কংলাকের ওপর উঠে দেখি পুরোই স্বর্গ। যতদূর চোখ যায় শুধু মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, বিশাল পাহাড় আর পাহাড়ের কোলে মেঘের সমুদ্র। দেখলে মনে হবে কোনো পেন্টিংয়ে আঁকা ছবির জীবন্ত রূপ। এখন আমি ফিল করতেছি যে এখানে ওঠার রাস্তা এত কঠিন কেন ছিল। সবথেকে কঠিন রাস্তাগুলি তোমাকে সবথেকে সুন্দর জায়গাগুলোতে নিয়ে যাবে, আর স্বর্গে যাওয়ার রাস্তা একটু কঠিনই হয়ে থাকে। Sajek Valley is such a unreal place. এখানে আসলে আপনি ফিল করতে পারবেন যে মহান আল্লাহ তাআলার সৃষ্টি কতটা সুন্দর, কতটা মনোরম, কতটা বিশাল। কিছু জায়গা এমন হয়ে থাকে যাদেরকে আমরা চোখে দেখার থেকে ফিল করে থাকি বেশি। সাজেক ভ্যালি আমার দেখা এমন একটি জায়গা। Meet our ধগেশ ভাই ক্রিলং, my friend. শুধু আমার না, যারাই এখানে ঘুরতে আসে তাদের প্রত্যেকের সাথেই ক্রিলংদের বেশ বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক রয়েছে। আপনি যেখানেই যাবেন না কেন এদের কেউ না কেউ আপনার সঙ্গ দিবে, আপনার সাথে খেলতে চাইবে, মিশতে চাইবে, আপনার কাছে আসতে চাইবে। অর্থাৎ আপনি এখানে একা আসলেও একা থাকবেন না। পুরো ভ্যালিতে ক্রিলংদের উপস্থিতি ভ্যালিকে একটা আলাদা মাত্রার জীবন দান করেছে। এমনিতেই জায়গাটার নাম সাজেক ভ্যালি, কেউ কেউ মেঘের রাজ্য অথবা মেঘের ভ্যালি বলে থাকে। তবে এর বাইরে যদি আমাকে কেউ বলে এই জায়গাটার কোনো নাম দিতে, আমি অবশ্যই নাম দেব the valley of flowers. পুরো ভ্যালিতে এত এত কালারফুল আর ভ্যারাইটি ফ্লাওয়ার্স, এদের অনেককেই আমি লাইফে প্রথমবারের মতো দেখি। বাতাসে মেঘের সাথে একটা মিষ্টি ঘ্রাণ আপনাকে প্রতি মুহূর্তে একটা রোমান্টিক ফিল দেবে। কিছু গাছে ফুল ছিল না, তো সেগুলো তার পাতাকে কালারফুল করে নেয়। Everything just look over saturated and dreamy.
পৃথিবীতে সবথেকে সুন্দরতম দৃশ্যগুলোর মধ্যে একটি হচ্ছে ভালোবাসার মিলন, সেটা হোক মানুষ, পশু পাখি অথবা নেচার। যখনই দেখি আমাদের মুখে একটা স্মাইল চলে আসে, মাইন্ডে একটু হ্যাপি ফিল হয়। সাজেক ভ্যালি এমনিতে একটা over saturated, dreamy and romantic একটা প্লেস, তার উপরে এরকম কিছু দৃশ্য আপনাকে সত্যি নেক্সট লেভেলে নিয়ে যাবে। আমার সামনে এই মুহূর্তে বিশাল দুটি মেঘ একসাথে মিলিত হচ্ছে, দেখলে মনে হবে কোনো বলিউড মুভির romantic scene, the pure species of love.
मेरा दिल कहीं दूर पहाड़ों में खो गया।
বদলে যাওয়া এই পৃথিবীর ধর্ম, বাট এই বদলানোকে দেখা একটু তো কষ্ট দিয়েই থাকে। যেটা সকালে কিছুটা এরকম দেখতে ছিল, সময়ের সাথে পরিবর্তন হয়ে এখন এরকম দেখতে। বাট আমি এখন কনফিউজ যে কোনটা বেশি সুন্দর। সময়ের সাথে সূর্য এখন মাথার উপরে, পুরো ভ্যালি থেকে মেঘ সরে গিয়ে পুরো সাজেক ভ্যালি লেস গ্রিন হয়ে আপনার সামনে ভিজিবল হয়ে ওঠে। আর তখনই দেখা যায় সাজেক ভ্যালির one of the most thrilling part, the majestic ray. কোথাও রোদ তো কোথাও মেঘ, কোথাও আবার মেঘ ফুঁড়ে বেরিয়ে আসা এক ফালি রোদ। দেখলে মনে হবে যে হলিউড মুভির কোনো কাল্পনিক চিত্র। একটু আগেই পাহাড় থেকে একদম এক্সস্টেড হয়ে ফিরে আসি। খেয়ে দিয়ে হোটেলে একটু রেস্ট নিবো এমনটাই কথা ছিল, বাট মাথায় তখন চুলকানি হচ্ছিল, কেননা আরেকবার এই পাহাড়কে ঘুরে দেখা যায়। একটু আগেই বলেছিলাম যে লজিক দিয়ে কাজ করা হয়তো এই বয়সে আমার দ্বারা খুব একটা পসিবল না, তাই আমিও বেরিয়ে পড়ি এই পাহাড় দেখার উদ্দেশ্যে। বের হতেই এক্সস্টেড বডিতে এনার্জি টিং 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 করতেছিল। সত্যি বলতে সকালের ওই ম্যাজেস্টিক সাজেক ভ্যালি দেখার পর আমার খুব বেশি এক্সপেকটেশন ছিল না যে আমি এর থেকে সুন্দর কিছু দেখব, বাট ওপরওয়ালার মেবি আমাকে নিয়ে একটু আলাদাই প্ল্যান ছিল। সাজেক ভ্যালির one of the most popular spot হচ্ছে হেলিপ্যাড, আর এই হেলিপ্যাড থেকেই আমি দেখতে পাই আমার লাইফের one of the most scenic part. Lush green mesmerising এই ভ্যালির ঠিক মাঝখানে বিশাল রংধনু, তা আবার একটি নয়, একসাথে দুই দুইটি। কোনো একটা জায়গা থেকে ফিরে আসার বহুদিন পর কেউ যখন সেই জায়গাটা সম্পর্কে জিজ্ঞেস করে, তখন মাথায় সর্বপ্রথম যে সিনগুলো ভেসে ওঠে আমার সামনে সাজেক ভ্যালির ঠিক এরকম কিছু মোমেন্ট, বাট একই সাথে আমার লাইফের ওয়ার্স্ট একটা মোমেন্টও। হেলিপ্যাডে ভিডিও করাও নিষেধ। সেই জায়গায় এক্সাইটমেন্ট এত বেশি ছিল যে আমি ড্রোন উড়িয়ে বসে আছি। নিজের ভুল আমি যতক্ষণে বুঝতে পারি ততক্ষণে অনেক লেট হয়ে গেছে। একজন পুলিশ বুড়ো আমাকে ডেকে পাঠায় যে বড় সাহেব তোমাকে ডেকে পাঠাচ্ছে। ড্রোন তো নিচে চলে এসেছিল, বাট কথা ওপর পর্যন্ত চলে গেছে। বিষয়টা কিছুটা এরকম যে আমি আমার ড্রোনটা হারিয়ে ফেলব। নিজের লাইফের যতটুকু অ্যাক্টিং স্কিল ছিল সবটুকু অ্যাপ্লাই করে আমি আমার ড্রোনটা তো বাঁচাই নেই, বাট প্রমিস করতে হয়েছিল যে এই সিনগুলো আমাকে ডিলিট করতে হবে। তুমি ভাবো, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার এত সুন্দর কিছু সিন আমি যদি তোমাদেরকে না দেখিয়ে ডিলিট করে দিতাম, সেটা আমার আত্মার মাগফিরাতের সমান।
सपनों में मेरे वो रोज आता और जाता है, संग वो अपने मुझको भी रोज बुलाता है।
अब कैसे बताऊं इन शहरों का हो गया हूँ, इस भीड़ भाड़ में कहीं खो गया हूँ। मेरा दिल कहीं दूर पहाड़ों में खो गया, मेरा दिल कहीं दूर।
বাট সাজেক ভ্যালির সৌন্দর্য এখানেই শেষ নয়। সাজেক ভ্যালি এমন একটা জায়গা, এখানে আসলে আপনি পাহাড় দেখবেন, মেঘ দেখবেন, মেঘের সমুদ্র দেখবেন, মেঘের বয়ে চলা নদী দেখবেন, that's so normal. But মেঘের ঝর্ণা দেখা, that was so rare experience in my life. খুব কম মানুষই আছে যাদের জীবন্ত অবস্থায় ক্লাউড ফলস দেখার সৌভাগ্য মিলে, and I was so lucky enough. আকাশের ওই চাঁদটাকে দেখো, তখন থেকে আমাকে চোখে চোখে রাখতেছে যখন থেকে আমি বের হয়েছিলাম। ঠিক যেন একটা বাচ্চা তার মায়ের সাথে ঘুরতে বের হলে মা চায় না তার বাচ্চাকে চোখের আড়াল করতে, এমনটাই ফিল হচ্ছে। কিছুদিন ধরে লাইফের সব কিছু এক জায়গায় স্টাক হয়ে আছে, ঘুরে ফিরে সব কিছু আগের জায়গায়। এখন আমি ঠিক সেই জায়গায় আছি যে জায়গা থেকে আমি স্টার্ট করেছিলাম। তো এত সব কিছুর পিছনে মজা কোথায়? বাই the way, অনেক তো আকাশে উড়া হলো, চলেন আবার একটু পাতাল থেকে ঘুরে আসি। এটা একটা গুহা, যেটা আলুটিলা গুহা নামে বেশি পরিচিত। খাগড়াছড়ি শহরের ঠিক অপোজিট পাশে আলুটিলা ইকো পার্কে অবস্থিত। একটু থ্রিল নিতে চাইলে এই জায়গাটা one of the best part. গুহার ভিতরে পুরাই অন্ধকার। আদিমকাল হলে হয়তো মশাল নিয়ে যেতাম, বাট বর্তমানকালে মোবাইলের টর্চ লাইট এনাফ। তার উপরে ভাবছিলাম যে একা একা যাবো, একটু থ্রিল নেব, বাট ভাইবাদার এত বেশি ছিল যে থ্রিল নেওয়ার সময়ই পাইনি। বিচ্ছেদ, সেটা হোক নিজের পছন্দের মানুষের সাথে অথবা পছন্দের জায়গা, it's always hard. তবে এই মুহূর্তে আমাকেও বিচ্ছেদ নিতে হবে নিজের এই স্বপ্নের দুনিয়া থেকে, এই পাহাড় থেকে, আর এই পাহাড়ে এসে গড়ে ওঠা নিজের বন্ধুদের থেকেও। কখনো আবার দেখা হলে মিট আপ, পুরনো কিছু কথা মনে পড়ে গেলে নস্টালজিয়া, আর যদি কখনো না হয় তো আলবিদা মেরে দোস্ত। তবে যাওয়ার আগে আপনার জন্য একটা ছোট্ট মেসেজ। কিছু হারিয়ে যাওয়া মেঘ আপনাকে খুঁজতেছে, হয়তো বকে নিতে চায়, হয়তো আপনাকে কিছু বলতে চায়। তো কবে আসবেন আপনি অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে।